নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি প্রথম প্রথম দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকে উৎসাহিত করুন, অনুপ্রাণিত করুন। আজকে যে কথাটি বা যে আপডেটটি আপনাদেরকে দেওয়ার জন্য এখানে এসেছি সেটি হলো টেট পাস টেন ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের আদতে যারা ওভারেজ হয়ে গেছে, আর যারা পরীক্ষায় কোনোদিন বসতে পারবে না তাদের উদ্দেশ্যে কিছু কথা বা বার্তা। যাদের বয়স আটত্রিশ থেকে উনচল্লিশ হয়ে গেছে, আর হয়তো তারাও পরীক্ষা দিতে পারবে না। অনেককে বলতে শুনি কমেন্টে, ভাই ভাই পড়াশোনা শুরু করে দাও। যে স্কুল সার্ভিস কমিশন বা যে সরকার একটা পরীক্ষা নিলে রেজাল্ট বার করতে পাঁচ বছর লাগে, সেই সরকারের যারা বিএড বা ডিএলএড করেছে শিক্ষকতার স্বপ্ন নিয়ে, তারা নতুন করে কি আর পড়াশোনা করবে? অনেকে অনেক বড় বড় কথা বলেন, যারা যাদের স্বার্থে ঘা লাগছে তারা অনেক কিছুই বলে, তাদের কি তাদের কথা আমি আর পাত্তা দিচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না কিছু। কিন্তু আজকে টেট পাস টেন ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, যারা মঞ্চ বেঁধে নশো দিন বসে আছেন, বিরাট সমারোহে একটা আন্দোলন করলেন নশোতম দিনে, স্যালুট কুর্নিশ। প্রায় তিনটে বছর ধরে মশার কামড় খেয়ে রোদে জলে ঝড়ে বৃষ্টিতে আপনারা যে কাজটা করছেন সেটাকে স্যালুট না জানিয়ে পারি না। মঞ্চকে ভালোবাসি আমি, কিন্তু মঞ্চ বিরোধী একদমই না। কিন্তু জানেন তো, সাধারণ ছেলেদেরকে বলছি, হ্যাঁ বন্ধু, হ্যাঁ দাদা, হ্যাঁ দিদি ভাই, আপনাকে বলছি, আমি মঞ্চের কিছু মানুষজনের নীতির বিরোধী। হ্যাঁ, কিছু মানুষজনের জন্য আপনারা আমি সকলে বঞ্চিত, এটা আপনারা ভালো করে ফলো রাখবেন। সেটা মঞ্চ হতে পারে, সেটা ম্যাট ছশো আটত্রিশ হতে পারে। হ্যাঁ বন্ধু, একদম সঠিক বলছি। মঞ্চের কিছু কিছু সাধারণ মানুষকে দেখা যায় তারা ম্যাট ছশো আটত্রিশের পুরো টিমকে দোষারোপ করে। আচ্ছা, ম্যাট ছশো আটত্রিশের এত রমরমা, এত কিছু হয়েছে কিসের জন্য? না, মঞ্চ ম্যাট ছশো আটত্রিশের বিকল্প হতে পেরেছে বা হওয়ার চেষ্টা করেছে? কোনোদিন করেনি। তারা রাস্তার আন্দোলনকে গুরুত্ব দিয়েছে, কোর্ট কেসকে হাতিয়ার তারা করেনি কখনো। হয়তোবা এটা হতে পারে যে সরকারের বিরুদ্ধে আমরা কোনো কথা সামনাসামনি বলবো না, হ্যাঁ, এটা আপনাদের স্ট্যান্ড পয়েন্ট হতে পারে, কিন্তু ভেবে দেখেছেন আমাদেরই সহযোদ্ধা উনষাট জন গিয়েছিল কলকাতায় কালীঘাটে দিদির সামনে প্রার্থনা করতে, এইট থ্রি বি রুলস মেনে সিটটা আপডেট করে আমাদের নিয়োগে দেওয়ার কথা, লালবাজারে ঢুকিয়ে দিয়েছিল। সারাটা রাত তারা কষ্টে ছিল, আসামিদের সঙ্গে রেখে দেওয়া হয়েছিল। তারপর জামিনে মঞ্জুর আছে, তাদেরকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়, তারপর তাদেরকে আবার হাজিরার নির্দেশ দিচ্ছে। তাহলে এটা কি সখ্যতা বলে? ভেবে দেখবেন, ভেবে দেখবেন যারা মঞ্চের ওভারেজ রয়েছেন, যারা মঞ্চকে নেতৃত্ব দেন, তাদের প্রত্যেককে বলবো ভেবে দেখবেন। আমরা আমরা যখন মহামিছিল করছি, পুলিশ পারমিশন নিয়ে করছি, কিন্তু স্লোগানটা কি দিচ্ছি? দিদি দৃষ্টি আকর্ষণ করছে, দিদি ছবি নিয়ে যাচ্ছে, ঠিক কথাই, কিন্তু দশ বছরের বঞ্চনার কথা কিন্তু আমরা বারে বারে বলছি। এতে কিন্তু আর যাই হোক সরকারের ভালো বিজ্ঞাপন না। তাহলে আজকে যখন ম্যাট ছশো আটত্রিশ বা রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স সুপ্রিম কোর্টে লড়াই করছে, রিভিউ পিটিশন করছে, মঞ্চ ছশো থেকে সাতশো জনের ছেলে মেয়েকে নিয়ে, তারা তো আর যাই না হোক ওই ম্যাটারটার সাথে অ্যাড হয়ে একটা ভালো লয়ার তো লাগাতে পারে, মামলাটাকে সুন্দরভাবে সাজিয়ে একটা তো ভালো লয়ার লাগাতে পারে, বা তারা অ্যাড না হয়েও ওই মামলাটাকে তুলে তারা আইনি প্রক্রিয়াটাও সমানভাবে তো লড়তে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তারা বসে আছে বানেশ্বর বেড়া অ্যান্ড আদার্স কখন উঠবে, রাজীব বোম্মা অ্যান্ড আদার্সের রিভিউ পিটিশন যদি গ্র্যান্ড হয়ে যায় তাহলে কিন্তু কি হবে, আমরা পিছন থেকে আইএ ফাইল করে বেরিয়ে যাব। এই যে চালাকিগুলো না, আমরা মঞ্চে বসে আছি, দিদি কবে পারমিশন দিবে, দিদি কবে সিটটা আপডেট করবে, তবেই আমাদের জবটা হবে, কিন্তু আইনি লড়াই আমরা লড়বো না। এর ফলে কি হলো, মঞ্চটা দুভাগ হয়ে গেল, মঞ্চের ইউনিটি নষ্ট হয়ে গেল। একটা দল বলতে চাইলো কি না, আমরা যেমন কোর্টে এইখানে বসে আছি, আইনি লড়াই লড়াইটাও আমরা সমানভাবে লড়তে চাইছি।
এর ফলে কি হলো, বেশ কিছু ছেলে মেয়ে বেরিয়ে এসে ম্যাট ছশো আটত্রিশের সাথে যুক্ত হলো। ম্যাট ছশো আটত্রিশ শক্তিশালী হয়েছিল ঠিক কথাই, কিন্তু সেইখানেও নিশ্চিত করে কিছু ভুল পদক্ষেপ হয়েছে। কিন্তু যারা আপনারা বিকল্প হতে চেষ্টা করলেন না, কোনোদিন ভাবলেনই না কোর্ট কেসটা আমাকে লড়তে হবে, সবাই তাকিয়ে বসে রইলেন ম্যাট ছশো আটত্রিশ কী করবে। ম্যাট ছশো আটত্রিশ তার মতো লড়ে দিয়েছে। আজকে আপনি সমালোচনা করছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আরে ভাই, এই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা আপনার অধিকারে সাজে? কেন আপনি ম্যাট ছশো আটত্রিশের বিরুদ্ধে বলবেন? তারা তাদের মতো করে লড়েছে। তাহলে ভাবতে হবে, গুটি কয়েক ছেলে মেয়ে যারা মঞ্চকে নেতৃত্ব দিয়েছে, যারা ম্যাট ছশো আটত্রিশকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে পরিচালনা করার চেষ্টা করেছে, মানে যে এই সিদ্ধান্ত যারা নিয়েছে যে আমাদের কাছ থেকে আমরা যারা not call ভেরিফিকেশনের আইনজীবী এবং যারা not in the list তাদেরও আইনজীবী এক, অর্থাৎ not in the লিস্টের হয়েও আমি লড়ব এবং ম্যাট ছশো আটত্রিশের হয়েও লড়ব, এই সিদ্ধান্তটা যারা নিয়েছেন বা যিনি নিয়েছেন তিনি যেমন দায়ী, তেমনভাবে আজকে ম্যাট ছশো আটত্রিশ এত শক্তিশালী, এত পাওয়ারফুল হতে পেরেছে একটাই কারণে, যে মঞ্চ চিরকালই ওই রাস্তার আন্দোলনে ভরসা করে। কিন্তু ম্যাট ছশো আটত্রিশের সাথে তলায় তলায় যোগাযোগ রাখার চেষ্টা করছে। এগুলো ঠিক না বন্ধু। রাজীব বোম্মা দাঁড়িয়ে যাবে, বানেশ্বর বেড়া দাঁড়িয়ে যাবে, আমরা পিছন থেকে এসে ট্যাগ করব আর আইএ ফাইল করব, দিয়ে বেরিয়ে যাব। এদিক থেকে আমি যতটুকু খবর শুনতে পাচ্ছি, আইএ ফাইল এবং আইএ ফাইলের চরমতম বিরোধিতা করবে Baneswar Bera and others, Rajib Bomma and others. যদি কেস দাঁড়ায়, তোমার এসএলপি দাঁড়াতে গেলে তোমাকে লয়ার দাঁড় করাতে হবে, তবেই তুমি সেই এসএলপিকে দাঁড় করিয়ে তবে তুমি কি করতে পারো,
পয়সাটা ধর।
ম্যাচ বার করতে পারো। নচেত কিন্তু কান খুলে শুনে রাখুন, সাধারণ প্রার্থীদেরকে বলছি, ম্যাট ছশো আটত্রিশ অনেক কিছু গোপন রাখছে। আজকের বর্তমান যারা নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে না, কোনো জায়গায় কোনো রকমভাবে কোনো কিছু প্রকাশ করছে না, কিন্তু ভিতরে ভিতরে অনেক কিছু ঘটনা ঘটে চলেছে, আপ্রাণতার সাথে চেষ্টা চলছে। পুরো নেতৃত্ব, সামনের সারির নেতৃত্ব পুরো বদলে গেছে। এর ফলে ভিতর থেকে যা খবর পাওয়া যাচ্ছে অনেক পজিটিভ কিছু ঘটতে পারে, কিন্তু এই পজিটিভের মধ্যে অনেক সাধারণ ছেলে, অনেক সাধারণ মেয়েরা, যারা সাধারণ ছেলে মেয়ে, সাধারণ প্রার্থী রয়েছে, তাদের ভবিষ্যৎ কোথাও নষ্ট হয়ে যাবে না তো? আমি আবার বলছি, আমি মঞ্চ বিরোধী না, আমি মঞ্চের নীতির বিরুদ্ধে। যেমনতর ঐক্যবদ্ধ আন্দোলনের প্রয়োজন রয়েছে এবং জোটবদ্ধভাবে আইনি লড়াইটাও লড়া প্রয়োজন রয়েছে। আমার ভিডিও কেন ইউটিউব চ্যানেলে দেওয়া হবে, এবিপি আনন্দে প্রকাশিত হয়ে যাচ্ছে, টিভি নাইনে প্রকাশিত হয়ে যাচ্ছে, অসুবিধা নেই, কিন্তু অরূপ দত্ত তার বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলে দিলে তার খুব সমস্যা হয়ে যাচ্ছে। এই যে ইগো, এই ইগোর লড়াই নিয়ে কোনো মঞ্চকে নেতৃত্ব দেওয়া যায় না এবং সাধারণ ছেলে মেয়ের ভালো করা যায় না। এই সাধারণ ছেলে মেয়েদের ভালো করতে গেলে সকলের কথা শুনতে হবে, গুরুত্ব দিতে হবে, জোটবদ্ধ করতে হবে, একত্রিত হয়ে আন্দোলন করতে হবে এবং জোটবদ্ধ হয়ে আইনি লড়াইটাও লড়তে হবে। আজকে যদি আইনি লড়াইয়ে পিটিশনার ভিত্তিক কিছু ঘটে যায় বা কোনোভাবে যদি কেউ বানেশ্বর বেরা বা রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স বেরিয়ে যায় থ্রি নাইন টু নাইন কেসের মতো, এনআইওএস ডিএলএড এর মতো রিভিউ পিটিশন জ্ঞান করে যায়, তখন পিছন থেকে আইএ ফাইল করে বেরিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেটা যদি অন্ধকারে চলে যায়, তাহলে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা একটু ভেবে দেখবেন। আর যারা ওভারেজ আছেন, যারা সাধারণ ছেলে মেয়ে রয়েছেন, তারা একটু ভেবে দেখবেন। আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, আপনারা আইনি পরামর্শ নিন, আইনজীবীর সাথে কথা বলুন।
কোনো সাধারণ ছেলে মেয়ের কথায় বিশ্বাস করবেন না, বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলের কথায় বিশ্বাস করবেন না। আমি আপনাদেরকে বলছি, আইনজীবীর সাথে পরামর্শ করুন যে সুপ্রিম কোর্টে যদি আইনজীবী কোনো মামলার সাথে জড়িত পিটিশনার বা আইনজীবী সরাসরি আইএ ফাইলের বিরোধিতা করে, তাহলে কি তার পারমিশন বাদে আইএ ফাইল করা যায়? আপনি এসএলপি তুলতে পারেন, কিন্তু এসএলপি নিজেকে শুনানি করতে হবে। ট্যাগ করবেন, ট্যাগ করা সেই সুযোগটুকু বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স নাও আপনাকে দিতে পারে। সেটা কিভাবে কেন আমি এখন আর বলছি না, আপনারা আইনজীবীর সাথে পরামর্শ করে দেখে নেবেন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।